আমাদের দাবি হল ওলি আল্লাহদের মাজার, তাদের খানকা, তাদের দরবার শরীফ, এটার প্রতি যদি একটা স্পষ্ট প্রজ্ঞাপন জারি করেন, তাদের প্রতি যেন একটা নিরাপত্তা দান করেন। আমরা দরবারের উরস শরীফ আছে, দরবারের বিভিন্ন কার্যক্রম আছে, সেই কার্যক্রমগুলো যেন আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে চালিয়ে নিতে পারি। যদি দেশ স্বাধীন হয়ে থাকে তাহলে প্রত্যেকে প্রত্যেকের কর্তব্য সুষ্ঠু এবং সুন্দরভাবে আদায় করার একটা সুস্পষ্ট নির্দেশনা, একটা প্রজ্ঞাপন আমাদেরকে জারি করতে হবে।
আচ্ছা, একটা প্রশ্ন
গোলাপ শাহ
হ্যাঁ, একটা প্রশ্ন, একটা প্রশ্ন
আগামীকাল যে গোলাপ শাহ মাজারে অনেকে আসবে, এ বিষয়ে আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন? আগামীকাল গোলাপ শাহ মাজারে আসার কথা কয়েকজন।
বর্তমান তরিকতের ছাত্র সংগঠন এই ব্যাপারে বেশ কিছু উদ্যোগ নিয়েছে। আমরা চেষ্টা করবো যারা যারা বাংলাদেশের আশেপাশে পীর মাশায়েখগণ আছেন, তাদের অনুসারীগণ আছেন, তারা যেন শক্ত হাতে এটা প্রতিবাদ করে এবং প্রতিহত করে, এই চিন্তাই আমরা করতেছি বর্তমানে।
সারা বাংলাদেশে
আচ্ছা, অনেকে অনেকে প্রশ্ন করছে অনেকে প্রশ্ন করছে যে মাজারে যে দানকৃত অর্থ এইসব আত্মসাৎ করতে পারবে না বিধায় তারা এই প্রতিবাদটা করছে। আসলে এই বিষয় নিয়ে আপনারা কি বলতে চান?
মাজারের যেই দানকৃত বাক্সের মধ্যে যে টাকা পয়সা বিভিন্ন লোকেরা দান করেন, সেই টাকাগুলি মাজারের উন্নয়ন করবে ব্যবহার করা হয় এবং এটা ব্যক্তিগতভাবে ব্যবহার করার খুব একটা বিধান নাই। তবে মাজারের উন্নয়নের জন্যই বা কোনো দরবারে যদি সেই মাজারটা থেকে থাকে, সেখানে দরবারের উন্নত হয়, মাজারের উন্নয়ন কাজের ব্যবহার হয়।
এক্ষেত্রে ইসলামপন্থী যারা আছে বা তাওহীদিপন্থী যারা আছে তাওহীদিপন্থী যারা আছে তারা যেমনটি বলছে যে আসলে মাজার চুনকাম বিশিষ্ট কোনো ইমারতের পাশে মানে ইবাদত করা বা ই করা এটা হারাম। একজন আলেম মানে পীর হিসেবে আপনি কি বলতে চান?
একটা বিষয় হলো যে চুনকাম করা বা মাজারের পাশে পূজা করা হারাম।
কি নিজামি?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজার হযরত ওমর যখন বাইতুল মুকাদ্দাস বিজয় করেন, তখন বাইতুল খলিলের মধ্যে প্রভু নবীদের সেইখানে রওজা শরীফ ছিলেন।
ও, কাজী বেনু কাজী কাজী বেনজির হক চিশতি। শুধু দর্শক, কাজী বেনজির হক চিশতি, ওনারা আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
হাজার হাজার বছর আগে সেই রওজা এবং খুব সুন্দর চকচক করত। সেটা দেখে হযরত ওমর মদিনা শরীফের মধ্যে আইসা মাওলা আলীর সাথে পরামর্শ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূলদের এবং সাহাবায়ে কেরামদের মাজার পাকা করেছিলেন। সেই পাকা খলিফা ওয়ালিদ বিন আলী মালিক পর্যন্ত এই এইভাবেই ছিল। পরবর্তীতে তার নির্দেশে মিশরে ইবনে আবিল হাইজার তিনি সেইখানে একটা রেশমি গোলাপ ছড়াই দিয়েছিলেন এবং সেইখানে আটা ছয়শো আটাত্তর হিজরিতে আলাউল সালিহি নামক একজন বনাঢ্য ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবুজ গম্বুজ তৈরি করে দিয়েছিলেন যে এটা তো সাহাবীদের সুন্নাত, এটা তো সাহাবীদের সুন্নাত। আপনি মসজিদে নবীর রাসূলের রওজা আছে, হযরত উমরের রওজা আছে, হযরত আবু বকরের রওজা আছে। কাজী সমস্ত ওলি আল্লাহদের মাজারের পাশে মসজিদ থাকতে পারে, সেই সময় অনেক আবাদত করার সিস্টেম আছে।
আচ্ছা, একটা একটা প্রশ্ন, কালকে গোলাপ শাহ মাজার ভাঙার কথা রয়েছে, এক্ষেত্রে আপনারা যারা মাজারপন্থী বা তরিকতপন্থী, তীব্র নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই।
এটা
জি, আপনার একটু পরিচয়টা যদি দিয়ে দিতেন, আপনার পরিচয়টা যদি একটু দেন,
আমার আমার দরবার হলো নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার জাউগড়া গ্রামের বেনজিরা চিশতিয়া দরবার শরীফ।
ঠিক আছে,
এটা আমাদের দরবার, আমরা চিশতিয়া শরীফের দরবার, ওইখান থেকে আমাদের।
আপনার নামটা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম কাজী মোহাম্মদ বেনজির হক চিশতি নিজামী।
ধন্যবাদ আপনাকে। আমরা এতক্ষণ
সারা বাংলাদেশে কতগুলো মাজার ভেঙেছে একটু আ- আনুমানিক বলতে পারবেন?
এই পর্যন্ত আমি জানি প্রায় ষোলোটা মাজার ভাঙছে, ষোলোটা মাজার ভাঙছে।
কয়টা?
তার মধ্যে আমার যেটা মনে আছে, খুলনা আছে একটা, তারপরে সিরাজগঞ্জ একটা, ব্রাহ্মণবাড়ি একটা, এখানে এই যে সোনারগাঁও একটা, তারপরে এই যে দেওয়ানবাগি মাজার বাংলো, এরকম প্রায় ষোলোটা মাজার ভাঙছেন এবং অন্যান্য মাজারও ভাঙ্গার হুমকি দিচ্ছেন, আমাদের মাজারটাও ভাঙ্গার হুমকি দেওয়া হয়েছে।
সো- এখন ধরেন আ- আমরা আপনা- আ- আপনারা বেশ কয়দিন এই আন্দোলন সংগ্রাম করতেছেন, এখন দেখা যাচ্ছে যদি আ, আজকেও আপনার প্রতিবাদ জানালেন, অন্তর্বর্তী স- সরকার প্রধানের কাছে জানাইছেন, এরপরে যদি না জানাই আমরা কি আইনগত কোনো প্রসেসে এগোবেন কিনা?
হ্যাঁ, আমরা এইভাবে আইনগতভাবে তারা শেষ পর্যন্ত চেষ্টা করব।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।